আসসালামু আলাইকুম। গ্রামে তাল গাছ থেকে তাল কীভাবে পারে দেখুন, কত এই একটা বাঁশ দিয়ে এখানে কিন্তু উঠে যায়, দেখছেন? এই বাঁশটা দিয়ে ওরাও তাল গাছে উঠে যায়। কি দক্ষতা, এটা কিন্তু বিশাল বড় একটা দক্ষতা। একটা বাঁশ দিয়ে কিন্তু তারা গাছে উঠে যায়, তালগুলো এখান থেকে পারে। এখান থেকে তালগুলি পাড়ার পর ওইদিকে রাখছে, চলুন দেখাই। এই যে এগুলি পাড়ার পর এখানে রাখছে, এখানে দিয়ে বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন তালগুলি এখানে রাখা হয়েছে। এই গাছ থেকে কিন্তু পারছে একটু আগে। এগুলি গাছ থেকে বাইরে এখানে রাখছে।